চলো ছেলের আংটির জন্য আরেকটা দোকানে চলে এলাম।
এই দোকানের নাম সি আর টি। আমি এখন ভেতরে প্রবেশ করছি। দেখো দুপাশে সবাই আমাকে সম্মান জানালো, আমিও হাত জোড় করে ওদের সম্মান জানালাম। সামনাতেই দেখো গণেশের মূর্তি, পারদের তৈরি। পারদটা অনেক দামি হয়, তাই সকলেই পারদের তৈরি করতে পারে না, তবে খুব শুভ হয় পারদের তৈরি মূর্তি। চলো জিনিস দেখতে থাকি। দেখো আমি কেমন মা, ছেলে মেয়ের জন্য জিনিস কিনতে এসে আমি নিজেই পড়ে পড়ে দেখছি। আসলে মেয়েটা আসেনি এখনো, ছেলে ফোন করেছিল চলে আসবে একটু টাইমের মধ্যেই। এখন তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। যাই হোক চা দিয়েছে, আর এই দেখো চা খেয়ে আবার কেনাকাটা শুরু করে দিচ্ছি।
দেখো জিয়ার কিনেছি, এটা তেইশ হাজার টাকা পড়লো না? তেইশ হাজার টাকা। কত কত গ্রাম?
Two point five two.
Two point five. এই দেখো অনেক কিছু কেনাকাটা করলাম।
হ্যাঁ করো করো করো।
দাঁড়াও আমি দেখাচ্ছি। এখন বাজে ছটা, আমরা কখন ঢুকেছি আর এই টাইমে বেরোলাম কেনাকাটা করে। যাই হোক এখানে আমরা মনের মতো পেয়ে গিয়েছি, তাই অনেক দোকানে ঢুকতে হয়নি, এখানে আর দোকান ঘুরতে হয়নি, এখানেই পেয়ে গিয়েছি। চলো এবার গাড়ির কাছে যাচ্ছি।
গাড়ির কাছে যেতে যেতেই দেখলাম একটা আখের রস রয়েছে, কারণ এমনিতেই সারাদিন কারো খাওয়া পড়েনি। মেয়েও এখানে চলে এসেছে, মেয়ের খাওয়া হয়েছে বারবিকিউতে যেহেতু খেয়েছে, আর ওই দিক দিয়ে ছেলে খায়নি। হ্যাঁ, আর আমি তো শনিবার, আমি তো বাইরে খাবোই না। ভাবলো একটু ভুট্টা নেবে, সেখানেও দেখলো পেঁয়াজ, সেজন্য ওখান থেকেও নেয়নি। এবার আখের রস খাওয়া হচ্ছে। এই দেখো আমি আখের রস খেলাম না, কারণ আমার তো টান উঠে যাবে রাতেবেলা। তার মধ্যে ছেলে মেয়ে খেলো আর জামাইয়ের জন্যে নিয়ে নিল।
চলো বাড়ি ফিরলাম, ক্লান্ত হয়ে গেছি
বড় শাড়ির দোকান ছিল, না খেয়ে না দে
বাজার খাইনি বলবো ভুল কথা, অনেকবার চা খেয়েছি।
শুধু চা। এই বিস্কুট আছে এখানে।
হুম, না অনেকবার চা খেয়েছি, আর ওর ভেতর থেকে আর বাইরে আসিনি কিছু খাবার দাবারের জন্য, আর ওর ভেতরে তো কিছু খাবার থাকবে না, সেই জন্য আর হয়নি। যাই হোক, তবে একটা ভালো কথা, আমরা সেটা পেয়ে গেলাম। ওই ওই বাজার মানে ওই সোনার দোকানে জিআরটিতে ঢোকার পরে সব পছন্দসই জিনিস পেয়ে গেছি, তাই নয় তো আরও দু চারটে দোকানে যেতে হতো।
আর যেটা যেটা পছন্দ হচ্ছে সেটা বিভিন্ন রকম ভ্যারাইটি সাইজও আছে না, নর্মালি এখানে পছন্দ হচ্ছিল কিন্তু এটা সাইজ নেই, সাইজ নেই এরকম।
ভ্যারাইটি সাইজ আছে, হ্যাঁ মনে হবে যেন আমি তার অ্যাড দিচ্ছি, কিন্তু সত্যি কথা সত্যি সব রকম সাইজ আছে, অনেক মানে কালেকশন অনেক রেখেছে, যার জন্য আমরা ভ্যারাইটি ওই পছন্দ হলো পাচ্ছি। অন্য দোকানে কি পছন্দ হলেও আমাদের সাইজে আসছিল না। আংটি আর চুড়ি এগুলোর মাপগুলো না খুব, কানের আর গলার কোনো ব্যাপার থাকে না, কিন্তু এই দুটোর খুব ব্যাপার থাকে। গলার বলা আবার ভুল, গলার যদি চিকনি তাইলে আবার হবে না, ওইটাও মাপের ব্যাপার থাকে। তো এই হলো কথা। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, এবার বাড়ি ফিরবো ক্লান্ত হয়ে, তারপর গিয়ে বাড়িতে খাবো। তোমাদের আর ভিডিও দেখাচ্ছি না, তোমাদের সাথে পরে ব্লগে দেখাবে।